গর্ভাবস্থায় অন্যতম একটি সমস্যা হলো ঠিকমতো ঘুম না হওয়া। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন ও শারীরিক নানা সমস্যার জন্য স্বাভাবিকভাবেই ঠিকমতো ঘুম হয় না। আর এসবের সাথে রয়েছে হবু মায়ের মানসিক দুশ্চিন্তা, অনাগত শিশুর আগমন নিয়ে উত্তেজিত থাকা, ক্রমাগত বাথরুমে যাওয়া আসা আর আনুষঙ্গিক নানা কারণ। আর সবকিছু মিলিয়ে গর্ভাবস্থার প্রতি দশজনের প্রায় আটজন মহিলাই ঘুমজনিত সমস্যায় ভুগে থাকে। তবে আজকের ভিডিওটা দেখার পর আশা করি এই সমস্যা থেকে একটু হলেও মুক্তি পাবেন। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। এক নাম্বার, পায়ে ব্যথা। গর্ভবতী মহিলারা বারবার ঘুম ভেঙে যাওয়ার জন্য সবচেয়ে যে সমস্যাটি বেশি ফেস করে থাকে তা হলো পায়ে অস্বস্তিকর ব্যথা অনুভব করা। মূলত এটা পায়ে রক্ত সঞ্চালনজনিত সমস্যা ও গর্ভাবস্থায় শরীরের অতিরিক্ত ওজনজনিত কারণে হয়ে থাকে। যদিও এই সমস্যা দিনেও দেখা দেয়, তবে সবচেয়ে বেশি হয় রাতের বেলা, আর যার কারণে গর্ভবতী মহিলারা বারবার ঘুম ভেঙে যাওয়ার সমস্যায় ভুগে থাকে। তবে আপনি যদি নিয়মিত ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের সাপ্লিমেন্ট গ্রহণ করেন তবে এই ব্যথা নিরাময় করা সম্ভব হবে। এছাড়াও দিনে পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, হালকা ব্যায়াম করুন এবং হাঁটাহাঁটি করলেও এই ব্যথা নিরাময় করা সম্ভব। আর হ্যাঁ আপু, আপনিও এই সমস্যায় ভুগছেন কিনা তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দুই নাম্বার, বারবার প্রস্রাবের বেগ হওয়া। গর্ভাবস্থায় বারবার প্রস্রাবের অন্যতম কারণ হলো প্রজেস্টেরন হরমোনের পরিবর্তন এবং কিডনি স্বাভাবিকের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ রক্ত বেশি ফিল্টার করে, যার মানে হচ্ছে আরও বেশি প্রস্রাবের চাপ হওয়া। তাছাড়া গর্ভাবস্থায় ক্রমবর্ধমান জরায়ু আপনার মূত্রাশয়ের সাথে এত বেশি লেগে থাকে যার কারণে বারবার প্রস্রাবের বেগ হয়। তবে হ্যাঁ, রাতে বারবার বাথরুমে যাওয়ার ঝামেলা কমাতে দিনে পর্যাপ্ত পরিমাণ পানি ও তরল জাতীয় খাবার গ্রহণ করুন এবং ঘুমানোর কমপক্ষে দুই ঘন্টা আগে থেকে পানি পান করা থেকে বিরত থাকুন। তিন নাম্বার, বুক জ্বালাপোড়া করা। গর্ভাবস্থায় শরীরের হরমোনের তারতম্যের কারণে বুক জ্বালাপোড়া হতে পারে। বলতে গেলে গর্ভাবস্থায় বুক জ্বালাপোড়া অন্যতম একটি সাধারণ সমস্যা, এটা নিয়ে চিন্তার কিছু নেই। তবে কিছু ব্যাপার মেনে চললে গর্ভাবস্থায় বুক জ্বালাপোড়া থেকেও কিছুটা রেহাই পাওয়া সম্ভব। যেমন, খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না, বিছানায় পায়ের দিকের থেকে মাথার দিক উঁচু রাখুন, প্রয়োজনে এক্সট্রা বালিশ ব্যবহার করুন। চার নাম্বার, বারবার ক্ষুধা অনুভূত হওয়া। গর্ভাবস্থায় আপনি যতবার যত পরিমাণে খান না কেন বারবার ক্ষুধা লাগবেই। আর রাতে বারবার ঘুম ভেঙে যাওয়ার অন্যতম একটি কারণ হলো বারবার ক্ষুধা লাগা।
আপনার মধ্যে যে ছোট্ট প্রাণটি বড় হয়ে উঠছে, প্রতিনিয়ত তার প্রপার গ্রোথের জন্য ও আপনার নিজের শরীরের প্রয়োজনে বারবার ক্ষুধা লাগাটা স্বাভাবিক। এই সমস্যাটি এড়াতে আপনার খুব কাছে হালকা কিন্তু হেলদি এমন কিছু খাবার মজুত করে রাখুন, যেমন ফ্রেশ ফলমূল, চিজ, সিদ্ধ ডিম, হেলদি স্ন্যাক্স, সামান্য কিছু টোস্ট ইত্যাদি। পাঁচ নাম্বার, বমি বমি ভাব। গর্ভাবস্থায় আপনার শরীরে হুট করে অনেক হরমোনের পরিবর্তন হয়। শরীরে নানা অংশে আমূল পরিবর্তন ও ঘ্রাণ শক্তির প্রখর বৃদ্ধি সব মিলিয়ে একজন গর্ভবতী মহিলা বারবার বমিভাবের সম্মুখীন হতে পারে। রাতে ঘুমাতে এসেও এই বারবার বমিভাব ঘুমাতে বাধা সৃষ্টি করে। এই সমস্যা থেকে মুক্তি পেতে রাতের খাবারের মেনু থেকে চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন। এছাড়াও ফ্রাইড রাইস, স্পাইসি ফুড ও আপনার হজমের সমস্যা করে এমন ধরনের খাবার এ সময় এড়িয়ে চলতে হবে। ঘুমানোর আগে মুখে খানিকটা আদা নিয়ে চিবাতে থাকুন, এতে করে বমি বমি ভাব বা বমি অনেকটাই কমে যাবে। ছয় নাম্বার, শুয়ে আরামদায়ক অনুভব না করা। গর্ভবতী মহিলাদের অন্যতম একটি সমস্যা হলো ঘুমাতে এসে বিছানায় আরাম বোধ না করা। আপনার শরীরের পরিবর্তন, মানসিকভাবে অস্থির থাকা ও শরীরের অতিরিক্ত ওজনের কারণেই এমনটা হয়ে থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে বালিশের সংখ্যা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মাথার নিচে রেগুলার বালিশের জায়গায় একটি বালিশ বাড়িয়ে নিতে পারেন। আবার পেটের কাছে ও শরীরের পাশে বালিশ নিয়ে আরাম করে শুয়ে থাকতে পারেন। দেখবেন কিছুটা হলেও ভালো অনুভব করবেন। সাত নাম্বার, অতিরিক্ত দুশ্চিন্তা করা। একজন হবু মায়ের মনের মধ্যে নানা চিন্তা, উত্তেজনা, দুশ্চিন্তা হরমেশায় উকিঝুঁকি মারতে থাকে। রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া এটাও একটি বড় কারণ। সবার আগে নিজের মনকে বোঝান, আপনি সুস্থ থাকলেই আপনার পেটের বাচ্চা সুস্থ থাকবে। আর তাকে সুস্থ সবল ও ভালো রাখতে ঠিকমতো খাওয়া আর ঘুম বাঞ্ছনীয়। আপনার মনের সব কৌতূহল, জিজ্ঞাসা মনের মধ্যে চেপে না রেখে সেটা সবার সাথে শেয়ার করুন। নিজেকে হালকা মনে হবে, দেখবেন ঠিকঠাক ঘুম আসছে। এছাড়াও গর্ভাবস্থায় ভালো ঘুম হওয়ার জন্য আরও কিছু বিষয় মেনে চলতে হবে, যেমন ক্যাফেইন জাতীয় দ্রব্যাদি পরিহার করতে হবে, সারাদিন একদম বসে না থেকে হালকা হাঁটাহাঁটি করতে হবে, ছোটোখাটো ব্যায়াম করতে হবে, হালকা গরম পানিতে গোসল করতে পারেন, ধর্ম অনুযায়ী নামাজ, প্রার্থনা বা পূজা যা করে মানসিক শান্তি মেলে সেটা করতে হবে। এবং সবচেয়ে যে জিনিসটা গুরুত্বপূর্ণ তা হলো স্বামীর সাথে ভালো সময় কাটানো।